নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ 5ই এপ্রিল বাংলায় 22শে চৈত্র শনিবার। আজকের দিনে পালিত হচ্ছে মা অন্নপূর্ণার পূজা। বাসন্তী পুজোর শুক্লপক্ষে অষ্টমী তিথিতে অন্নপূর্ণার পূজা হয়। মা দুর্গার আর এক রূপ হল মা অন্নপূর্ণা। আজকের দিনে আপনারা অনেকেই মায়ের উদ্দেশ্যে ব্রত রেখেছেন, মা অন্নপূর্ণার পূজা বাড়িতে করছেন। আজকের দিনে মায়ের পূজা করা খুবই ভালো। যদি কোনো কারণে মায়ের পূজা না করতে পারেন, তাহলে মা অন্নপূর্ণার উদ্দেশ্যে ধান দিয়ে মায়ের ব্রত কথাটি শ্রবণ করলে মায়ের কৃপা লাভ করা যায়। আশা করি মা অন্নপূর্ণার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। মা অন্নপূর্ণার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি মা অন্নপূর্ণার ব্রত কথা। জয় মা অন্নপূর্ণা। আমাদের শাস্ত্রে দেবী অন্নপূর্ণাকে শাকম্ভরী দেবীর অপর রূপ বলে মনে করা হয়। চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশ্ব চরাচরের অন্নদায়িনী রূপে মা অন্নপূর্ণার পুজো হয়ে থাকে। মার্কণ্ডেয় পুরাণে দেবী নিজেই বলেছেন, 100 বছর অনাবৃষ্টি হলে আমি জলশূন্য দেশে হঠাৎ আসব আর নিজের দেহ থেকে উৎপন্ন শাক দ্বারা সবার প্রতিপালন করব। তখন সবাই আমাকে শাকম্ভরী বলে জানবে। এই শাকম্ভরী নবপত্রিকা হিসাবে দুর্গাপূজার সময় পূজিতা হন। মা দুর্গার আরেক রূপ হল অন্নপূর্ণা। বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পুজো করা হয়। অন্ন শব্দের অর্থ হল ধান আর পূর্ণা কথার অর্থ হল পূর্ণ। মা অন্নপূর্ণাকে বলা হয় অন্নদাত্রী। তিনি শক্তির অপর রূপ। দেবী অন্নপূর্ণা শক্তির এক রূপ। পুরাণ বা তন্ত্রে কোথাও অন্নপূর্ণাকে দ্বিভুজা, কোথাও চতুর্ভুজা বলা হয়েছে। মায়ের গায়ের রং লাল, বিচিত্র বসন পরিহিতা, ত্রিনয়না। তিনি সব সময় অন্ন বিতরণ করছেন। বাঁ হাতে মধুর রসপূর্ণ মানিকা পাত্র আর ডান হাতে মণিখচিত বালা পরে আছেন, আর সেই হাতেই ধরা আছে রত্নখচিত হাতা।
তার মাথায় নবচন্দ্র, এক পাশে ভূমি ও অন্য পাশে শ্রী। দেবী পার্বতীর আর এক রূপ হলেন মা অন্নপূর্ণা। মা অন্নপূর্ণা অন্নদা নামেও পরিচিত। দেবী পার্বতী ভিক্ষারত শিবকে অন্ন প্রদান করে এই নাম পান। পুরাণ মতে চৈত্র মাসে শুক্ল অষ্টমী তিথিতে কাশীতে আবির্ভূতা হয়েছিলেন দেবী অন্নপূর্ণা। সেই সূত্রে এই তিথিতে দেবীর বাৎসরিক পুজো করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী মা অন্নপূর্ণার পুজো করলে গৃহে অন্নাভাব থাকে না। পুরাণ মতে বিবাহের পর শিব পার্বতী সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, কিন্তু আর্থিক অনটনের জেরে শুরু হয় তাদের মধ্যে দাম্পত্য কলহ। দুজনের মধ্যে মতবিরোধে দেবী পার্বতী কৈলাস ত্যাগ করে এবং কৈলাস ত্যাগ করে চলে আসেন মর্তলোকে। সেই সময় দেখা যায় মহামারী, অভাব ও খাদ্য সংকট। ভক্তরা আকুল হয়ে পড়ে। তখন তারা দেবাদিদেব মহাদেবকে ডাকতে থাকে। সেই সময় ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নিয়েছিলেন স্বয়ং মহাদেব, কিন্তু দেবীর মায়ায় কোথাও কোনো ভিক্ষা জোটে না তার। তখন শোনা যায় কাশীতে এক নারী সকলকে অন্ন দান করছেন। স্বয়ং ভোলানাথ সেখানে উপস্থিত হন এবং উপস্থিত হয়ে দেবীকে তিনি দেখতে পান। ভোলানাথের দেবীকে চিনতে একটুও অসুবিধা হয় না। তখন মহাদেব মায়ের কাছে ভিক্ষা প্রার্থনা করেন। সেই ভিক্ষা গ্রহণ করে মহামারী ও খাদ্যাভাব থেকে ভক্তদের রক্ষা করেছিলেন তিনি। এরপর কাশীতে মা অন্নপূর্ণার মন্দিরের স্থাপন করা হয়। চৈত্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে কাশীতে আবির্ভূতা হয়েছিলেন দেবী অন্নপূর্ণা। বন্ধুরা, এবার আপনাদের বলবো বাড়িতে সহজ সরলভাবে মা অন্নপূর্ণার পূজা করবেন কিভাবে। সবার প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি চৌকির উপরে লাল কাপড় বিছিয়ে মা অন্নপূর্ণার একটি ছবি রাখুন এবং যদি মায়ের মূর্তি থাকে তাহলে একটি কাঁসার বাটির ভেতরে আতপ চাল ভর্তি করে তার মধ্যে মায়ের মূর্তিটি রাখবেন। এরপর সবার প্রথমে নিজেকে আচমন করে নেবেন। তারপর চারপাশে গঙ্গা জল ছিটিয়ে নেবেন।
তারপর একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালিয়ে নেবেন। এরপর মায়ের ঘট স্থাপন করবেন। ঘটের তলায় পঞ্চশস্য অবশ্যই দেবেন। ঘটে জল দিয়ে তার মধ্যে একটি সুপারি ও এক 16 আনা দিবেন। তারপর ঘটের উপরে আমের পল্লব ও শীষযুক্ত ডাব অবশ্যই দিবেন এবং একটি লাল গামছা ঘটের উপরে দিবেন এবং একটি চাঁদমালা দিবেন। পুজো শুরু করার আগে গণেশের পুজো করবেন এবং মহাদেবের পুজো করবেন। গণেশের উদ্দেশ্যে একটি লাল জবা অর্পণ করবেন। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করবেন। এরপর মহাদেবের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করবেন ও প্রথমে মায়ের উদ্দেশ্যে একটি মালা পরাবেন। সিঁদুর মায়ের কপালে পরাবেন। মহাদেবের উদ্দেশ্যে ফুল ও বেলপাতা নিবেদন করবেন। এরপর মা অন্নপূর্ণার উদ্দেশ্যে ফুল ও বেলপাতা নিবেদন করবেন। এরপর মায়ের উদ্দেশ্যে আলতা সিঁদুর নিবেদন করবেন। এরপর পুষ্পাঞ্জলি মন্ত্র বলে তিনবার পুষ্পাঞ্জলি দেবেন। মায়ের প্রণাম মন্ত্র পাঠ করবেন। মায়ের উদ্দেশ্যে একটি মিশ্রণ নিবেদন করবেন। প্রথমে দুধ দিবেন, তারপর দুধে একটু ঘি ও মধু ও একটু সিদ্ধি দিবেন। এরপর মাকে নিবেদন করবেন। এরপর মা অন্নপূর্ণার কাছে চাল ও সবজি নিবেদন করবেন। মা যেহেতু অন্নের দেবী, সেই জন্য মা অন্নপূর্ণার কাছে এসব নিবেদন করবেন এবং গোটা 5টি ফল ও মিষ্টি নিবেদন করবেন। সমস্ত কিছু করার পর মা অন্নপূর্ণার ব্রত কথাটি শ্রবণ করে ও পাঠ করে মা অন্নপূর্ণার পূজা সমাপ্ত করবেন। আশা করি মা অন্নপূর্ণার ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।